আসসালামু আলাইকুম। ফেসবুক প্ল্যাটফর্মে এই ব্যক্তিটিকে কিন্তু সবাই চেনেন, যিনি থটস অফ বিল্লাল নামে পরিচিত। এখন কথা হচ্ছে, আমি ভিডিওর টাইটেলে বলেছি যে তার সকল গোমর কথা বা সকল রহস্যগুলো আমি প্রকাশ করে দিচ্ছি। কি এমন রহস্য রয়েছে তার ব্যক্তিত্বের ভিতরে যে যেটি আমি সবার সামনে তুলে ধরতে চাচ্ছি। তো আজকের ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করুন, সেটি তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো ইদানিং আমি ফেসবুক প্ল্যাটফর্মে দেখতেছি যে তার মতো অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে। তার সফলতা দেখে তার মতো অনেকেই আছেন যারা কিন্তু ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছেন বা তৈরি করছেন। এখন কথা হচ্ছে, থটস অফ বিল্লাল সে যে এত সুন্দর সুন্দর কবিতাগুলো লিখে বা সে সংরক্ষণ করে, সে আসলে এই কবিতাগুলো বা এই কবিতার কথাগুলো কোথায় পায়, সে কোথায় থেকে এত সুন্দর সুন্দর কবিতাগুলো কালেক্ট করে সে একটি ভিডিও তৈরি করছে, সেই গুমর কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সে যে এত সাবলীল ভাষায় একটি কবিতা লিখলো এবং সেটি ভিডিও আকারে সবার সামনে উপস্থাপন করছে, সে আসলে কি একজন কবি যে এত সুন্দর সাবলীল ভাষায় ছোট্ট একটি লেখাকে কবিতা আকারে সেটি আবার ভিডিও স্ক্রিপ্ট লিখে সেটি ভিডিও করে সবার সামনে পাবলিশ করছে, নাকি সে একজন লেখক? তো আপনারা কিন্তু এরকমটাই ভাবেন যে সে নিজে নিজে আসলে এত সুন্দর করে একটি কবিতা তৈরি করে বা সেটি পরবর্তীতে ভিডিও আকারে পাবলিশ করছে। কিন্তু আমি বলবো না, আপনারা ভুল ভাবছেন, কারণ তার একটি গোপন টিপস রয়েছে যেটি কাজে লাগিয়ে সে কিন্তু এরকম কবিতা আকারে ভিডিওগুলো তৈরি করে থাকে। তো এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন কাজটা শুরু করছেন, অনেকেই কিন্তু এরকম ভিডিও স্ক্রিপ্টগুলো বা কবিতা আকারে যে ভিডিও স্ক্রিপ্টগুলো রয়েছে সেগুলো কিন্তু লিখতে পারতেছেন না, কারণ তার মতো ট্যালেন্ট আপনার নেই, আপনি পারতেছেন না যে তার মতো একটি কবিতা আকারে স্ক্রিপ্ট লিখে আমি কিভাবে তার মতো একটি ভিডিও তৈরি করব, সেটি কিন্তু অনেকেই পারতেছেন না। তো আজকের ভিডিওতে আমি সেই গোমর কথাটাই বা সেই রহস্যটাই সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি যে থটস অফ বিল্লাল কিভাবে কোথা থেকে এই ধরনের কবিতা আকারে ভিডিও স্ক্রিপ্টগুলা কোথা থেকে সংরক্ষণ করে। তো আপনিও এখন থেকে চাইলে এরকম কবিতা আকারের অসংখ্য ভিডিও স্ক্রিপ্টগুলা লিখে নিতে পারবেন। শুধু তো কিভাবে কোথা থেকে তার মতো এরকম ভিডিও স্ক্রিপ্টগুলা কালেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
আমি আগেই বলে রাখি, থটস অফ বিল্লাল এই কবিতা আকারের ভিডিও স্ক্রিপ্টগুলো লেখার জন্য সম্পূর্ণ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিয়ে থাকে। তো সে কিভাবে এর সাহায্যগুলো নেয় আমি সম্পূর্ণ তুলে ধরছি। তো প্রথমে এর জন্য আমরা আমাদের মোবাইল ফোনের সার্চ ব্রাউজারে চলে যাব। আমি গুগলে প্রবেশ করছি। এবার সার্চ ব্রাউজারে আসার পরে আপনারা চ্যাট জিপিটি লিখে সার্চ করে দিবেন। তো আপনারা বানানটি ভালো করে দেখে নিন, আমি রেড মার্ক করে দিচ্ছি। চ্যাট জিপিটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে চ্যাট জিপিটির ওয়েবসাইটটি সবার উপরে প্রথমে শো করবে। তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পরে আপনার প্রথমবার যারা chatgpt use করবেন তাদেরকে একটি অ্যাকাউন্ট করতে বলবে বা তাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটি দিয়ে কিন্তু লগ ইন করতে বলবে। তো আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে সাইন ইন করে নেবেন। তো আমি যেহেতু আগে ব্যবহার করেছিলাম সেজন্য আমার এখানে সাইন ইন করা রয়েছে, যার কারণে কিন্তু নতুন করে আর সাইন ইন করতে হলো না। তো এবার আমরা যে কাজটি করব, এখানে আসার পরে নিচে দেখবেন একটি টেক্সট লেখার একটি বক্স রয়েছে, আমি মার্ক করে দিচ্ছি। নিচে এই টেক্সট লেখার বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে স্থান বা যে জায়গাটি বা যে জিনিসটা নিয়ে ছোট্ট একটি কবিতা লিখে চান সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে, তো আপনি সেই জায়গার বিবরণ বা সেই জিনিসটার বিবরণ এখানে আপনাকে একটু লিখে দিতে হবে। লিখে দিয়ে আপনি তাকে জিজ্ঞেস করবেন এই টপিকটার উপর আমাকে ছোট্ট একটা কবিতার ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও। তো আপনি এরকম ভাবে জিজ্ঞাসা করবেন। তো আমি এটি লিখে দিচ্ছি। তো ধরুন আমার জেলা সম্পর্কে আমি লিখব, তো আমার জেলা যেহেতু শেরপুর সেজন্য আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করুন। তো নিচে এখানে আমার জেলার সম্পর্কে একটু বিবরণ আমি দিয়ে দিলাম। এখানে আমি লিখেছি শেরপুর জেলা নিয়ে কবিতা আকারে বিশ সেকেন্ডের একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও। তো আমি এই মেসেজটা লিখে তাকে পাঠিয়ে দিব এবং তাকে আমি এটি লিখে প্রশ্ন করছি, সে আমাকে ছোট্ট একটা কবিতা আমার জেলা নিয়ে কিন্তু লিখে দিবে। তো আমি এটি পাঠিয়ে দিলাম। তো পাঠানোর সাথে সাথে সে কিন্তু লেখা শুরু করে দিয়েছে। তো ফাইনালি দেখুন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাকে কি লিখে দিল। শেরপুর মানে মায়ের দেশ, সবুজে ঘেরা স্বপ্নের রেশ, গারো পাহাড় ঝর্ণার গান, প্রাকৃতির কোলে সুখের স্থান, মধুপুর বন ভাটিয়ারা মাঠ, লোকজন সংস্কৃতির চিরচেনা ঠাট, ইতিহাস বলে সাহসের কথা, শেরপুরে বাঁচে বীরের পথ। তো এআই কিন্তু এখানে ছোট্ট একটা কবিতা দিয়ে দিল। এখানে যেহেতু কিছু লাইন একটু ব্যতিক্রম হতে পারে সেগুলো আপনাকে সাজিয়ে নিতে হবে। তো এখানে মূল বিষয়টি হচ্ছে আপনি কিন্তু এআই এর সাহায্য নিয়ে ছোট্ট একটা কবিতা বা এমন কিছু কথা নিজের জায়গা বা নিজের যে বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করবেন সে বিষয়টি নিয়ে এআই এমন কিছু লাইন আপনাকে বলে দিবে যেগুলা কিন্তু আপনার ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে এখানে যে চারটি লাইন লিখলো, তো এগুলা কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লাগলো। তো বন্ধুরা, এরকম ভাবে আপনি যে কোনো জায়গা নিয়ে, যে কোনো স্থান বা আপনার যে কোনো বিষয় নিয়ে আপনি যদি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে জিজ্ঞাসা করেন, এই চ্যাটজিপিটির মাধ্যমে কিন্তু আপনি একটি কবিতা বা ভিডিও স্ক্রিপ্ট আকারে একটি কবিতাকে লিখে নিতে পারবেন, যেটি কিন্তু থটস অফ বিল্লাল বা আরো পপুলার যে কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন তারা কিন্তু এই এআই এর সাহায্যেই একটি ভিডিও স্ক্রিপ্টকে কবিতা আকারে এই এআই দিয়ে লিখে নিয়ে তারা কিন্তু কাটছাট করে একটি কবিতা তৈরি করে পাশাপাশি সেই কবিতাটা তারা কিন্তু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছে। তো বন্ধুরা, যারা এরকম নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন তারা কিন্তু এই এআই এর সাহায্য নিয়ে নতুন একটি কবিতা এখান থেকে লিখে নিয়ে আপনার ভিডিও স্ক্রিপ্টে দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এটাই বলার ছিল যে থটস অফ বিল্লাল এত সুন্দর সুন্দর কবিতা কোথায় পাই, তো আপনাদের আমি খুব সহজেই দেখিয়ে দিলাম। আপনাদের যদি একটু উপকারে আসে বা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
যারা ফেসবুকে নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউবে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।